নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি barabazar এ। দেখো দেখেই বুঝতে পারছো তো, তোমাদের ভালোবাসায় বলো, তোমাদের আবদারে বলো, তোমরা barabazar এর ভিডিও এত মানে লাইক করেছো, পছন্দ করছো, তার জন্য আবার চলে এসেছি barabazar। তো আজকে তোমাদের barabazar এ স্টেশনারি কোনো মানে পাইকারি দরদামগুলো, তারপরে টেডির মার্কেট, তা আর্টিফিশিয়াল ফুলের মার্কেট, এইগুলো তোমাদের পাইকারি দরদামগুলো তোমাদের সঙ্গে একটু শুনিয়ে দেবো। তো এই যে একদম barabazar স্টপেজে ভাসে বাসে করে এসে নেমে এমজি রোড ধরে দেখো এই যে চলে যাচ্ছি। আর সাইডে তো রয়েছে প্রচুর দোকান, এখানে কিন্তু সব কিছু পাইকারি রেটেই পাওয়া যায়। জামা কাপড়ের দোকান বলো, তারপরে জুয়েলারি বলো, কসমেটিক বলো, সব কিছু তোমরা পেয়ে যাবে। আর এর আগে barabazar এর ভিডিওতে তোমরা অনেকেই ঠিকানা চাইছিলে, তো বন্ধুরা আমরা তো একটা মার্কেটে তো ঘুরি না, তো অনেক মার্কেটেই ঘুরি। তার ফাঁকে আবার এই দেখো বিরিয়ানির হাঁড়িগুলো তোমাদের দেখিয়ে দিলাম, সিলভারের কত সুন্দর। অনেকেই অ্যাড্রেস জিজ্ঞেস করছিলে, ত্রিপলপট্টির অপোজিটে, ত্রিপলপট্টি বললেই তোমরা অপোজিটেই মার্কেটগুলো দেখতে পাবে। এখানে চলে এসেছি দেখো একটা কসমেটিক এই দোকানে, তো এখানে অনেক কম দামেই বলছে। তো এখানে দেখো এই যে কাজল, পেন্সিল, লিপস্টিক, আইলাইনার, মানে যত রকম কসমেটিক জিনিস আছে এখানে পাওয়া যায়। তো এখানে দেখো এই প্যাকেট কাজল, পেন্সিল এগুলো তিন টাকা করে বলছে, আর ম্যাট লিপস্টিকগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা। তো অনেকে বিক্রি করার জন্য দোকানে নিচ্ছে, ছোট ছোট যাদের দোকান রয়েছে কসমেটিকের তারাও কিন্তু এখান থেকে পাইকারি দেখো হিসেবে মাল নিয়ে যায়। এসছি ব্যাগের দোকানে, তো এইখানে একটা ছোট্ট ব্যাগগুলো দেখবো।
এগুলো বড় নেই, একটু বড় ব্যাগগুলো, পিঠ ব্যাগ কত করে এগুলো? একশো। এই এগুলো কত করে? এই এটা প্যাকেট কত? প্যাকেট পনেরো। পেন্সিল আছে না? পেন্সিল পেন্সিল আছে? এটা কত প্যাকেট? তিরিশ। কটা আছে? সাত পিস।
তো বন্ধুরা দেখো চলে এসছে একদম দেখো ফুটপাতের ওপারে ওপরে। তো পেন, পেন্সিল বলো কি তারপরে কালার পেন্সিল বলো, ডোমসের পেন্সিলগুলো, এগুলো ভালো পেন্সিলগুলো। তো এগুলো বলছে দেখো ছটা পেন বলছে পনেরো টাকা। আর এই যে পেন্সিলগুলো হাতে দেখছো এগুলো বলছে যে দশটা থাকে চল্লিশ টাকা, মানে কতটা সস্তা ভাবতে পারছো। আমার আমরা এক একটা পেনই দশ টাকা করে কিনি, জেল পেন বলো যেগুলোকে। তো এখান থেকেও কিছু নিয়ে নেব, তো এইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দুটো নিলাম। হ্যাঁ প্যাকেট দাও না একটা। এটা ব্ল্যাক তো? হ্যাঁ, আর আরেকটা ব্ল্যাক এমনি দেবে, জেল না, বল বল যে ব্ল্যাক আছে হবে। এই পনেরো টাকা করে প্যাকেট। এগুলো ব্ল্যাক, এটা না তো, না এটা তিরিশ দুটো।
দাও এই দুটো, এটাই ঢুকিয়ে দাও। আমার ওই প্যাকেটটা, এই প্যাকেটটাই দাও। জিন্সের প্যান্ট নিয়ে দেখো দুশো টাকা করে, ভাবা যায়?
মাত্র মাত্র দুশো টাকা, মাত্র।
দুশো টাকা জিন্স, বাপ রে বাপ।
হোলসেল হোলসেল, এই দেখো
সব যা নেবে দুশো, যা নেবে।
মাত্র,
এই যে দাদার দোকানে দেখো দুশো।
এই যে হোলসেল হোলসেল, যা নেবে দুশো, এই দেখো যা নেবে দুশো, দুশো। এই দেখো
বাবা এটা ভালো তো। চৌত্রিশ আছে, চৌত্রিশ সাইজ আছে, একটু বার করো তো একটা নেবো।
দুটো কিট্টু দিতে হবে না, থাক থাক। এই যে আমি দুটো নিয়ে নিলাম, দেখো চল্লিশ কোমর আছে, চল্লিশ অব্দি।
ক্লিপগুলো এই দেখো দিদি দুটো নিয়ে নিল।
ওই দেখো
চল্লিশ, এগুলি কি চৌত্রিশ? ইয়ে প্যান্টের ইয়ে কিরকম
এই ছিঁড়ে ফেটে যাবে না তো দুদিন পরলেই?
কি জানি বাবা, এই তো মুশকিল। হ্যাঁ নেবো না থাক বাবা।
বাবু তো নিলাম,
হ্যাঁ চৌত্রিশ, একটু খুলে দেখাও তো একটা, একটু দেখি মাপ ঠিক আছে নাকি, দেখি কাপড় দেখি তো বাবা।
ওই কাজ চলবে। ডেনিম ডেনিম নিবি কিনা কালো?
হ্যাঁ এটা দেখি,
এই ডেনিম ডেনিম ডেনিম। আমি বাবুর এই বাবুর এই দুটো নিলাম, এই বাবুর জন্য এই দুটো।
দুশো টাকা, মাত্র দুশো টাকা। ভালো হয়েছে, একটু ডিপ কালারই ভালো।
আবার তার মধ্যে আবার একটু
দেখি এই এইটা এইটা একটু ঢোলা হবে না? পাটা ঢোলা, একটু পাটা ঢোলা দাও। আর নেই?
এই দেখ, এই এইগুলো তো ষাট
পঞ্চাশ টাকা করে
ষাট পঞ্চাশ পঞ্চাশ।
এগুলো, পঞ্চাশই, আর এগুলো ষাট। ভালো লাগছে না?
হ্যাঁ এটাও
এটা পঞ্চাশ, এই এটা পঞ্চাশ, এই পঞ্চাশ দাও।
ষাট
ভালো লাগছে বল কালারটা। পঞ্চাশ টাকা করে। এই দেখো,
রাখ, আমি দিয়ে দিচ্ছি ষাট টাকা।
এই দশ টাকা কম দাও। এটা নিলাম,
দে দে দে, তুই নে, নে, এটা নিয়ে নে, নিয়ে নে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ এই দেখো,
পাইকারি দামে তো অনেক কিছুই কিনলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার দেখো এই যে আবারও আমরা হেঁটে যাচ্ছি, আর রাস্তার পাশে দেখো ডিসেম্বর মাসে তো খ্রিসমাস, তো এখানে দেখো ঘর সাজানোর কত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তো সেগুলো আর মানে কেনাকাটা করব না।
খাতা না, এদিকে তো জামা কাপড় পাবি না। খাতা নিবি? ও প্যাড নিবি।
আবারও এই যে দুজনে হেঁটে যাচ্ছি, এখানে খাতা বলো, তারপরে পেন্সিল বো মানে অনেক কিছু এখানে কিন্তু ডায়েরি সব কিছু এখানে পাইকারি রেটে পেয়ে যাবে। তো দিদি আবার এখানে চলে এসছে ওর কারখানার তো বিলের প্যাড নিতে, ওর তো অনেকই লাগে বিল করতে।
আর কম নেই এর থেকে? কমটা দিন। মানে ক পিস আছে এখানে? এটা ক পিস আছে? আর বা ছ পিস হবে না?
সেই দেখতে পেলাম দোকানে দেখো কি সুন্দর সুন্দর পাপোশ, তো এখানেও একটু দরদাম করে নিই, barabazar এ এসছি যেহেতু, তো এখানে অনেকই কম দামে পাওয়া যায় কিন্তু সব কিছু সেরকম দাম না, তো একটু এগুলো একটু জিজ্ঞেস করে নিই।
তা এরম কালার কেমন যেন একটা কালারটা কিরম লাগছে। আর এমনি ভালো নেই ভেতরে নাকি? একশো টাকা করে।
নিবি?
দেওয়ার জন্য বেশ একটা পেন বাস্ক হবে এরকম,
কত লাগবে?
দেখি একটাই
কত করে ওগুলো? ও এমআরপি লেখা কত আছে দেখতো।
দেখি। এমআরপি কত আছে?
পঞ্চাশ।
হালকা পেনটা হালকা হবে, কালো কালি, এই নীল কালি তো।
ব্লু ব্লু, হ্যাঁ।
ভালো লাগছে দেখতে।
এখানে দিদি দেখো ওর গিফটে কাউকে দেবে হয়তো, তাই পেন একটু দেখে নিচ্ছে, দামিও পেন এগুলো। তো এগুলোর এম এমআরপি লেখা রয়েছে পঞ্চাশ টাকা, তো উনি বলছে চল্লিশ টাকা লাগবে, যায় যেহেতু একটা নেবে।
কি কালার? ব্লু। এইটা না, এইটা না, এটা না, এটা না, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এইটা ভালো।
এটা করতে হবে।
ও কারে গিফট দেবে
এটা আবার তো তোর র্যাপ করতে হবে।
না, ওরে তো বলছে আমার জন্য এনে দেবো।
র্যাপ করতে। এটা ডোম, ডোমসের এই রাবারগুলো কিরকম আছে? বক্স কটা আছে?
কোনটা বক্সা পঁচাত্তর, ওর মধ্যে আছে কুড়ি খানা।
নিবি?
কুড়িটা পঁচাত্তর।
নে দিয়ে দাও,
হ্যাঁ পঁচাত্তর এক বক্স।
পঞ্চাশ টাকা।
একটু দেখি দাদা ওই বক্সটা একটু দেখি।
দেখান
হ্যাঁ, এই তো রাবার বড় বড়।
এটা কুড়িটা পঁচাত্তর টাকা, কম
হ্যাঁ,
লাগে এগুলো লাগে।
হবে না? না একই দাম? হুম লাগে তো
কুড়ি টাকা। আর নেই, এইটাই আছে ফোর।
এত মানে রাবার ইয়ে করে না।
তা নিয়ে নে, এটা নিয়ে নে, আমি দিচ্ছি। আর ওইটা পেনটা নিলাম, তাহলে কত হলো আমার?
দাঁড়া দাঁড়া, তোর নিতে হবে না।
আপনার চল্লিশ টাকা হয়েছে ওখানে।
আর এই এইটা এই রবারটা
এটা এইটা একটু খোলা যাবে না? না এমনি আছে, খোলা আছে আপনার?
খুলে দেখাচ্ছি,
একটু দেখি। ডোমসের গুলো ভালো। আর কি ভালো আছে ডোমস ছাড়া আর কিসের?
ওই আছে, আর কিছু ভালো নেই।
তাই
নিয়ে নে, নিয়ে নে, এই এই নে।
দেখি। অনেকদিন থাকলে অসুবিধা নেই তো?
আবারও মার্কেট থেকে দেখো বেরিয়ে যাচ্ছি, গিয়ে তো আবার এখানে একদম দাঁড়িয়ে পড়লাম, কেন এখানে ঝুমকাগুলো দেখছি কি সুন্দর দেখতে লাগছে। আর সামনে তো প্রোগ্রাম, কত কিছু যে কিনতে হবে তার ঠিক নেই। তো এখান থেকে ঝুমকোগুলো একটু গোল্ডেন কালারের উপরে দেখো দেখে নেব।
বাস্ক কত?
বাক্স নিবি নাকি তুই? এক পিস
না এই বাক্সগুলো কত?
দুশো চল্লিশ।
দুশো চল্লিশ, বারো পিস।
কুড়ি টাকা করে, আর একটা নিলে তিরিশ টাকা।
হ্যাঁ দাঁড়া, এটা তো আমি ঝুমকো লাগবে।
দুটো নিয়ে নে, দু পিস নিয়ে।
এই দু পিস কত দেবে?
কোনটা?
এই যে এইটা এইটা এইটা
ষাট টাকা দুটো।
দু পিস পঞ্চাশ টাকা দিয়ে দাও। আসবেই না,
এই তোর থেকে তাহলে এইটা ঝুমকো নে, এইটা এইটা ঝুমকোটা ভালো লাগছে। দেখি ধরো তো একটু ধরো,
কিন্তু পাতাটা ভালো। কোনটা?
গোলের মধ্যে, গোলের মধ্যে নাকি ওইগুলো নিবি?
এইটা কোনটা ভালো লাগছে? এটা একটু ডিজাইনটা ভালো লাগছে না?
হ্যাঁ ওই যে ময়ূরের মতো।
হ্যাঁ
হ্যাঁ
ওইটা দেখি, ওটা ওটা বার করো।
ময়ূরটা, ময়ূর আবার এইখানে একটা ময়ূর আছে, এই যে এই ময়ূর, ওই যে।
দুটো শার্ট কই? এই এই কালারটার থেকে ওই কালারটা একটু, এটা কি সিলভার কালার না? একটু দেখাও না, ওটা নেবো। তিরিশ টাকা করে ঝুমকো দেখো বড় বাজারে।
নিয়ে নাও,
হ্যাঁ কালারটা ঠিক আছে?
হ্যাঁ ইউজার তো আবার কি বড় বললো
আর একটু বড় লাগবে না? একটা বড় নেবো মনার, ছোট্ট একটু বড় দাও না একটা।
এর থেকে বড় নেই,
হ্যাঁ
ঝুমকোটা, ঝুমকোটা
বড়ই নেই, সব শেষ।
হ্যাঁ
তাহলে তো এইগুলো নিতে হয়, এই যে ওই যে ওই গোলটা নে, ওই যে ওই ওই যে গোলটা।
এগুলো
হ্যাঁ
দেখি। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা রাখো, এটা একটা রাখো, একই দাম তিরিশ টাকা করে ঝুমকো। দেখো
আবারও দেখো চলে এসেছি আর একটা মার্কেটে। তো এখানে দেখো মানে নানা রকম আর্টিফিশিয়াল ফুলের মার্কেট। তো এই দোকানটা এত ভালো লাগছে না, দারুণ লাগছে, মানে সেরকম লাগছে দেখতে।
আমারটা ওইরকমই তো না, নীলটার মতো।
কি দারুণ লাগছে, কি দারুণ। ছোট্ট ছোট্ট ওই যে ওইগুলো, ওগুলো কিরম দাম রে? ওই যে সাদা সাদা।
কোনগুলো কোনগুলো কোনটা? সাদা টপে টপে নেবো নেবো দুজনে দুটা।
হ্যাঁ হ্যাঁ, সাজানো। দোকানটায় দাম বেশি বলবো।
ওই দুটা।
হ্যাঁ, উঠে দেখ ঝুমকোগুলো ভালো ছিল রে, দেখ বড়।
এই ঝুমকো কত করে?
এই কত করে গো? আশি? একদমই একদম
আশি। আর কোথায় তিরিশ,
আশি টাকা।
কোথায় তিরিশ টাকা।
এগুলোই তো আশি টাকা। সেই সবুজ ইয়েগুলো দেখ, কলা বাঁধানো গুলো, সবুজ কলা বাঁধানো গুলো দেখ, ওই যে ভাল লাগছে দেখ ডিজাইন কিন্তু স্টিকগুলো।
কত করে দাম পড়বে? হ্যাঁ
কত?
তিনশো। আর আপনার এই যে এই ফুলগুলো নেই
ওটা তো নোংরা হয়ে গেছে।
না, মানে এগুলো
আর ফুলের এই ছোট ছোট এই যে গোলাপ ফুলের স্টিক গুলো কিরকম দাম জিজ্ঞেস করতো? এই ফুলের স্টিক গুলো কিরকম দাম? এই ফুল না লতা পাতা, এই যে এই যে এই যে সবুজ রঙের এই যে, আর
কোনটা কত? এই যে গোলাপ ফুল যেটা আছে ওটা কত? না গোলাপ না,
তারপরেরটা কত?
মানে তিনশো ষাট টাকা। কতটা?
ডজন? এক ডজন
ছ পিস, তার মানে কত করে পড়ছে?
তিনশো ষাট।
ষাট টাকা করে পিস, ষাট টাকা করে। বড় বলে।
বড় আছে ভালো নাকি?
আর আর আপনার এই যে ওপরে এই ফুলগুলো কত করে হবে ব্যালকনি? এক পিস আশি টাকা।
এটা তো তোর ঝাড়, ঝাড়ের মতো।
হ্যাঁ আরে ব্যালকনি ওইগুলো নষ্ট হয়ে গেছে, এই একটা ঝাড় লাগাবো, এইগুলো ওইদিকে থেকেও দাম
হ্যাঁ
বন্ধুরা দেখো একদম লাস্টে ঢুকে পড়লাম টেডির মার্কেটে। তো এত সুন্দর লাগছে না, মানে যেটাই দেখছি সেটাই মনে হয় নিয়ে নেব। তো ছোট্ট ছোট্ট কিছু টেডি নেব আমাদের ছুটকি মনার জন্য। তো চলো সেগুলো একটুখানি তোমাদের দেখিয়ে দিই।
এই বড়,
আশি, এর থেকে ছোট নেই। কত করে হলো?
ছোট নেই না একদম? সেই ছোট্ট ছোট টেডি গুলো না না, বসা পুতুল। ছোট্ট টেডি গুলো হবে একদম ছোট। ওই যে ওইগুলো আছে দেখ,
এই ছোট ছোট টেডি গুলো কত করে? সব থেকে ছোট সাইজের টেডি হবে না কিছু?
ওই যে
আর এই
দশ পিস নিতেই হবে, কম পাঁচটা হবে না? দিন না।
না, হয়তো
ভালো লাগে না?
হ্যাঁ
আর কালার হবে না অন্য? মানে ওই ওই পাশের ওইগুলো কি আছে? ওই দিকে ওই দিকে ওই যে ওই পাশে ছোট।
দেখবি পা দিস না।
হ্যাঁ না না ওই প্যাকেট, ওই প্যাকেটটা, ওই প্যাকেটটা
ওগুলো কত করে? এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটা কুকুর দেখি
কুকুর আছে,
ছোট সাইজের নিতে হবে।
ছোট না বড় আছে কুকুর, পঁচিশ
অনেক বড় কি?
দেখি একটু।
টাকা আছে।
হ্যাঁ একটা দিকে
পঁচিশ? দেখি একটা দেখি, এগুলোই ভালো লাগে।
দেখিস সব আঁচড় দেবে সর।
এটা পঁচিশ। এগুলো দুখানা নিলে হয় না? হ্যাঁ, এই টেডিগুলোর থেকে
কটা দেখবি আপনি দিলেন? এটা ভালো লাগে বেশি।
ভালো লাগছে না? আরেকটা কালার দেখি, ব্লুটা না, ওই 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 কালোটা দেখি।
কালো কালো কালোটা কালোটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিলে দিলে ভালো লাগে না? হ্যাঁ, এটা রাখে রেখে দিলাম না, আর নেই না? কোন কালারটা ভালো লাগছে রে? ব্লুটা ভালো লাগছে না ইয়েলোটা?
ওই কালোটা বেশি ভালো, খয়েরিটা ভালো লাগছে, হলুদটা এই এই দুটো নেই, এই দুটো বেশি ভালো লাগে।
হ্যাঁ, কোনটা? এই দুটো ভালো লাগছে রে?
হ্যাঁ,
ব্লুটা ভালো লাগছে না ইয়েলোটা?
ওই কালোটা বেশি ভালো, খয়েরিটা ভালো লাগছে, হলুদটা এই এই দুটো নেই, এই দুটো বেশি ভালো লাগে।
হ্যাঁ, কোনটা? এই দুটো?
হ্যাঁ,
এটা আবার কালারটা ক্যাট ক্যাট করে না, পুরো হলুদটা ভালো লাগে।
আরে পরে তো এগুলো নোংরা হয়ে যায় এটা।
সেইটাই।
হ্যাঁ,
কোনটা নেবো?
আমি মনার একটা নিই।
হ্যাঁ,
মনার একটা নিই, তো এইগুলো দুটো নে, মনার একটা নেবো।
এই দুটো।
হ্যাঁ, আর তুই একটা নে,
আমি এটা নেবো না ইয়েলোটা নেবো? ইয়েলোটা কালারটা ভালো লাগছে, এটা নেবো।
নে তাহলে ওই দুটো নে, ওইটা ছেড়ে দে, ওই হাতেটা দিয়ে দে, এই তিনটে।
তিনটে। আর
আর ওই ওই এই শিল্পাঞ্জিগুলো কত করে গো?
তো বড় বাজারে দেখো এত দোকান না, আমার বড় বাজারটা তো বিশাল মানে এলাকা নিয়ে, তো যার জন্য তো এটা খোঁজ পেতে পেতে একদম চলে এসেছি।
ওই যে কালো কত করে গো ওইগুলো? হ্যাঁ দুশো।
দেখো একদম পাইকারি দোকানে টেডির দশ টাকা করে টেডি আরম্ভ বন্ধুরা, ভাবতে পারছো?
না দোকান খোলা থাকে না, না
তারপরে পঁচিশ টাকা তিরিশ টাকা নানা রকম আছে। আর এদের মানে কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে। তো খোঁজ পেতে পেতেই ঢুকে পড়লাম। এখান থেকে আমরা ছ সাতটা টেডি নিয়ে নিয়েছি। বারবি বলো টেডি বলো যে যেরকম বলতে পারো। তো এত ভালো লেগেছে এত কম দামে, তো এখান থেকে নেওয়া হয়ে গেলো। আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো এই বড়বাজারের ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবে। এই দেখো পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে চলে যাচ্ছি। তো এরকম প্রায়ই আসি, আর তোমরা এত ভালোবাসা দিচ্ছ তার জন্য তো আমাদের বড়বাজারে আসতেই হবে। তো এখানে ধোসা খাবো, তো দিদি এই যে ধোসার এখানে লাইন দিল। অনেকটা ঘুরেছি, সত্যি খিদে পেয়ে গেছে বন্ধুরা। অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।